ভাই কফি কত করে? 40 টাকা করে, তিনটে দেন। দেখতে পাচ্ছেন তারা কিন্তু আল্লাহু আকবার আল্লাহু আকবার ময়ের তাকবীর বলে কিন্তু লঞ্চটি খুব সুন্দরভাবে ব্যাক গিয়ার দিয়ে দিল। দেখতে কিন্তু এই মুহূর্তে ভালোই লাগছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন যে যারা আসলে লঞ্চ মিস করেছে দু সাইড থেকেই কিন্তু 9টা বেজে 26 মিনিট ব্যাক গিয়ার দিয়ে দিল। 9টা বেজে, এক কথায় যদি বলি তাহলে খারাপ না, খুব।
এই দুটো কফি দেন।
চলুন একটু প্রবেশ করি ভিআইপি জোনের মধ্যে। এই আজকে হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আমার মনে হয় গত 4 থেকে 5 মাস বা 6 মাসের পরে হয়তো আপনাদের মাঝে ফিরে আসলাম, কারণ অনেকের কাছে বলা, ইন টোটাল কারো কাছে বলা হয়নি যে আপনাদের এই ছোট্ট বরিশাল launch lover এই প্রিয় চ্যানেলটি হারিয়ে গিয়েছিল। অনেক কষ্ট মষ্ট করে ফিরে আনার পরবর্তীতে আবারও নিয়ে চলে আসলাম ঢাকা বরিশাল নৌ রুটের প্রতিনিয়ত নতুন নতুন আপডেট। তবে সবথেকে দুঃখের বিষয় কি জানেন, ঢাকা বরিশাল নৌ রুটে যুক্ত হয়েছে এম খান ৭ লঞ্চ। সেই এম খান ৭ লঞ্চের আসলে কোনো আপডেট আনতে পারিনি এতদিনও। তবে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন ঢাকা বরিশাল নৌ রুটের একেবারে নতুন লঞ্চ এম খান ৭ লঞ্চের সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব, অনেক কিছু জানানোর চেষ্টা করব, অনেক বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। এবং কি ঢাকা বরিশাল নৌ রুটে আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে চারটি লঞ্চ, একটি লঞ্চ কিন্তু থাকছে রিজার্ভ, আর থাকছে বাকি 3টি লঞ্চ, এবং কি একটি লঞ্চ থাকছে ভায়া ঢাকা বরিশাল নৌ রুট, বাকি দুঃখিত ঢাকা বরিশাল নৌ রুটের ছাড়াও চাঁদপুর ফতুল্লাগামী এই নৌ রুটের লঞ্চ। আশা করি অনেকদিন পরে আসলাম, কমেন্ট করতে কেউ ভুলবেন না, আপনার মতামত অবশ্যই জানিয়ে যাবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই সিটে আছে সুরভি 7, এই সিটে আছে পারাবত 12 লঞ্চ, ওই সিটে আছে সুন্দরবন 15 লঞ্চ, এবং কি সর্বশেষ ওই সিটে আছে এম খান 7 লঞ্চ, যেটা আমি কি আর বলবো, আমার এতটাই কপাল খারাপ যেটা আসলে এম খান 7 লঞ্চের সমস্ত আপডেট দিতে পারেনি। তবে দেখেন যাত্রী যদি পল্টনে বলি, এখন সময় ঠিক 8টা, এই রাত 8টার মধ্যেই দেখেন ভালো পরিমাণে কিন্তু যাত্রী আছে এবং চার চারটি লঞ্চ। তবে একটি যে লঞ্চ এটা যাচ্ছে সমাবেশে একেবারেই রিজার্ভ, বাকি 3টি লঞ্চ থাকছে ঢাকা বরিশাল নৌ রুটের, একটি লঞ্চ থাকছে চাঁদপুর ফতুল্লাগামী সুন্দরবন 12 লঞ্চ। ওকে, সবার আকর্ষণ এম খান 7 লঞ্চ। একটু প্রবেশ করি এম খান 7 লঞ্চের মধ্যে, দেখি আসলে কীরকম দেখতে। আমি এখন পর্যন্ত দেখিনি, তবে অনেক রিভিউ দেখেছি ভালোই। তবে দেখা যাক, আমি সর্বপ্রথমবার কিন্তু ঢাকা বরিশাল নৌ রুটে যুক্ত হওয়ার পরে কিন্তু এম খান 7 লঞ্চে কিন্তু আমি প্রবেশ করতেছি।
ভিতরে প্রবেশ করতেই এম খান ৭ লঞ্চের সামনের অবস্থাটা দেখেন, লাইটগুলো কিন্তু একেবারেই কিন্তু অসাধারণ। যেভাবে যে সুন্দরবন ১৬ লঞ্চ যখন ঢাকা বরিশাল নৌ রুটে প্রথম যখন যুক্ত হয়েছিল, ঠিক এভাবেই কিন্তু লাইটগুলো ছিল, যেটা আসলেই এই এম খান ৭ লঞ্চে কিন্তু দেখতে পাচ্ছি। সামনের পরিপাটি দেখেন একেবারে গোছালো, সামনের ডিজাইনগুলোও কিন্তু একেবারেই ইউনিক ডিজাইন। সামনে দুটি কাউন্টার আছে, একটি যেখান থেকে কেবিন বুকিং করবেন বুকিং কাউন্টার, এর পাশাপাশি আছে চাবির যে কেবিনের যে চাবি, সেই চাবি নেওয়ার কাউন্টার। ওকে, প্রথমেই সবসময় বরাবর যখন ডেক দেখে আসছি একটু ডেকটা দেখি এবং ডেকের মধ্যে প্রবেশ করে নিলাম। সর্বপ্রথম ঢাকা বরিশাল নৌ রুটে যুক্ত হওয়ার পরে আসলে অনেকে বলতে পারেন ভাই এতদিন কোথায় ছিলেন? আসলে কিছুক্ষণ আগেও বলছিলাম চ্যানেলের সমস্যা হয়েছিল, যার কারণে আপনাদের নিয়মিত আপডেট দিতে পারিনি। এখন পর্যন্ত বেশ কষ্টই হয়েছে, তবে এরপর থেকে আপনারা নিয়মিত আপডেট পাবেন। দেখেন ভিতরের এম খান ৭ লঞ্চের বিপুল পরিমাণে কিন্তু যাত্রী কিন্তু আছে, যেটা বাকি লঞ্চগুলোতে যাওয়ার পরও আপনারা দেখতে পাবেন যে কি অবস্থা। সামনে ডিজাইন যদি বলি তাহলে খারাপ না। ডেক শ্রেণী টিকিট কাউন্টার, এখান থেকে আপনার ডেকের টিকিট কিন্তু আপনি বুঝে নেবেন বা আপনার কাছে কিন্তু যাবে, সেই সময় কাটতে না পারলেও এখান থেকে আপনি বুঝে নেবেন আপনার ডেকের যে টিকিটটা 300 টাকা করে। চলুন একটু পিছনে যাই, পিছন থেকে সামনে, সামনে থেকে আবারও পিছনে, এবং কি দোতলা, তিনতলা, চারতলা প্রতিটা তালায় আজকে ঘুরবো। আশা করি থাকবেন আজকের সমস্ত ভিডিও জুড়ে। দর্শক, আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এতদিন পরে আসলাম, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামত। ওরে বাবা, হাঁটার আসলে কোনো জায়গা নেই। ভালো আছেন? পিছন সাইডে আসলেই দ্বিতীয় তলায় ডেক শ্রেণীতে ওঠার জন্য সিঁড়ি পাবেন। সিঁড়িটাও কিন্তু অনেকটাই কিন্তু বড়, এবং কি ইঞ্জিন রুমের কাছে একেবারেই কিন্তু সেপারেট করা। এখান থেকে ডেক শ্রেণীর যাত্রীরা কিন্তু ইঞ্জিনের যে গরম একটা হিট এবং কি ইঞ্জিনের যে শব্দ, সেই শব্দ এবং কি হিটের কাছ থেকে অনেকটাই কিন্তু দূরে, কারণ এখানে একটা পার্টিশন দেওয়া আছে। পিছনে রয়েছে টি স্টোর, ছোট একটি ক্যান্টিন, যে এটা বরাবর যে লঞ্চগুলোতে থাকে, আর ঢাকা বরিশাল নৌ রুটের লঞ্চগুলোতে দেখেই আসছেন, অন্য অন্য লঞ্চও আছে ঠিক সেভাবেই। পিছনে রয়েছে তাদের এক্সট্রা হয়তো জেনারেটর, আর পিছনে বেশ কিছু বাইক।
পিছন সাইডে বাকি লঞ্চগুলোর মতনই রেস্টুরেন্ট, আর এটা হলো ইঞ্জিন রুম, প্রবেশ নিষেধ। আর এটা আসলে আমার কাছে ভালো লাগলো যে অন্য অন্য লঞ্চে কিন্তু প্রবেশ নিষেধটা কিন্তু লেখা নাই, এখানে কিন্তু লেখা আছে। দুটি হাই স্পিডের ক্যাটাবেরিয়ান ইঞ্জিন, যেটা খুবই পাওয়ারফুল, শক্তিশালী। আপনাদের একসময় ইঞ্জিন রুমে যেয়ে তারপরে দেখানোর চেষ্টা করব আপনাদের। আজকে পারতেছি না, কারণ রাত এখন 8টা বাজে, যার কারণে এখন সময়টা খুব শর্ট টাইম। এই যে পিছনের যে রেস্টুরেন্ট বা হোটেল যেটাই বলেন, তার যে পাকশাক, সেই পাকশাকের সুব্যবস্থা। চলুন একটু রেস্টুরেন্টে প্রবেশ করি। রেস্টুরেন্টে প্রবেশ করে যেটা দেখতে পেলাম, একেবারেই কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত আছে, ফ্যান, এবং বাকি যে রেস্টুরেন্ট সেই রেস্টুরেন্টের মতনই, তবে এখানে একটু অন্য দেখতে পাচ্ছি, মানে একটু গোছালো। দু সাইড থেকেই আসলে যাত্রীরা মাঝখানেও বসতে পারবে এবং কি ওই সাইডেও বসতে পারবে। আর বেশ কিছু ডিপ ফ্রিজ আছে তাদের মালামাল রাখার জন্য, এসি, এরপরে বেসিং আছে। আপনি বেসিং থেকে কিন্তু এই সাইডে হ্যান্ড ওয়াশ আছে, বেসিং হ্যান্ড ওয়াশ নিয়ে বেসিংয়ে হাত মুখ ধুয়ে তারপরে কিন্তু খাবার খেতে বসতে পারবেন। এরপরে কাউন্টার। এরপরে একটু পিছনে যাই, বাকি লঞ্চগুলোর মতনই ওয়াশরুম, হাত ধোয়ার সুব্যবস্থা পিছন সাইডে যেটা সেটাই, আসলে আলাদা তেমন কিছু এখন পর্যন্ত নিচে দেখলাম না। উঠতেছি দ্বিতীয় তলার ডেকে। এটা হলো দ্বিতীয় তলার ডেক। তেমন যাত্রী দ্বিতীয় তলা তেমন একটা হয়নি, তবে তারপরও যতটুকু আছে বলি খারাপ নেই। এখনও তো 1 ঘন্টার সময়ের মতন হাতে আছে, এর ভিতরে ভালোই যাত্রী হয়েছে। দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলা উঠতে পারবেন একেবারে পিছন সাইড থেকে। আপনি ওঠার পরে আপনি চতুর্থ তলা একেবারে ছাদেও যেতে পারবেন, তবে ছাদে যাওয়াটা এই মুহূর্তে অসম্ভব। বলছিলাম পিছনে আসার পরেই আপনি কিন্তু মসজিদ এবং কি সোফাজোন দুইটাই দেখতে পাবেন। ওকে, এই সেটা হলো মসজিদ, আপনি কিন্তু এখানে কিন্তু নামাজ পড়তে পারবেন। এটা হলো নামাজের স্থান। ওইখানে একটা দরজা আছে এবং কি এই সোফা জোনের সাথেই কিন্তু আরও একটা দরজা আছে। এখান থেকে তাদের একটু সোফায় প্রবেশ করি। ওয়াও, প্রচুর ঠান্ডা, খুব সুন্দর লাগছে। এটা হলো তাদের সোফা জোন। যদি বলি তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা, একেবারেই কিন্তু খুব শীত করছে আমার এই মুহূর্তে তাদের সোফা জোনে প্রবেশ করে। এই সিটে এসি আছে, আর দুই সাইডে দুইটা দুইটা করে চারটা এলইডি টিভি আছে। আপনি একেবারেই আরামে কিন্তু শুয়ে বসে তারপরে টিভি দেখতে পাবেন। ওই সিটে আপনি কিছু যদি রেখে খাবার খান তাহলে খেতে পারবেন। ওই সিটেও একটা আছে, রেখে যদি খাবার খান খেতে পারবেন। সোফা জোনের ভিতরে আছে একটি বালিশ, আছে একটি কম্বল, আর যেটা বলি ম্যাট্রেস। ও নিচে আবার ডয়ার আছে, ডয়ারে আপনারা কিছু যদি রাখেন তাহলে রাখতে পারবেন। আর এই সোফাগুলোর ভাড়া হলো 600 টাকা করে। যদি বলি তাহলে খারাপ না, একেবারে আরামদায়ক, কমফোর্টেবল। ও উপরে কিন্তু ফ্যান আছে, সিসি ক্যামেরা দ্বারা একেবারেই কিন্তু নিয়ন্ত্রিত। আপনারা সবাই জানেন যে লঞ্চগুলো কিন্তু, সমস্ত লঞ্চগুলো কিন্তু সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত থাকে। সোফা জোন থেকে বেরিয়েই দ্বিতীয় তলার দুই সাইডেই হলো এসি কেবিন। ওয়াও, অসাধারণ লাগছে আসলে। আমি সামনে থেকে প্রবেশ করব, সেখান থেকে না উল্টো প্রবেশ করলাম। চলুন এবার আমরা একটু দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ তলায় ওঠার চেষ্টা করি। প্রথম শ্রেণীর সিঁড়ি উঠতেই ঠিক এভাবে চোখে পড়বে। আর সিঁড়ি যদি বলি তাহলে সিঁড়িটা কিন্তু বড় সড়ো আছে ভালোই। এটা হলো দ্বিতীয় তলার একেবারে ফ্রন্ট ডেক। আর দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক ঠিক এভাবেই দেখতে খুবই কিন্তু সুন্দর লাগছে। সবাই ব্যস্ত আছে ঘোরাফেরা এবং কি ছবি তোলার জন্য। ও এখান থেকে আপনি আবার এই দ্বিতীয় তলা থেকে নিচতলা ডেকে যেতে পারবেন। এই যে ডেক শ্রেণী, সেই ডেক শ্রেণীতে আপনি যেতে পারবেন। এই সাইডে রিভার সাইড, এই সাইডে চলুন দেখে আসি দ্বিতীয় তলা। আচ্ছা চলুন তৃতীয় তলা আগে যাই। তৃতীয় তলায় যদি উঠেন ঠিক এভাবেই দেখতে পাবেন। তৃতীয় তলায় ওঠার জন্য সিঁড়িটা কিন্তু বেস্ট, যদি বলি তাহলে একেবারে আরামদায়ক হবে, কারণ রিল্যাক্সে উঠতে পারবেন আপনি। হয়তো কথাটা আমার একটু রং হয়ে গেছে, আন্তরিকভাবে দুঃখিত। মানে খুবই ওঠার জন্য ভালো একটাই হবে, কারণ সামনের দৃশ্য দেখতে দেখতে আপনি উঠতে পারবেন।
চলে আসলাম তৃতীয় তলায়। তৃতীয় তলার লাইটগুলো কিন্তু খুব জোস। এটা হলো তৃতীয় তলার ফ্রন্ট ডেক। এটা হলো একেবারেই তৃতীয় তলা। আর একটা জিনিস দেখেন, আপনি কিন্তু চতুর্থ তলায় উঠতে পারবেন। এই যে আমি চতুর্থ তলায় উঠতেছি, এই যে চতুর্থ তলা। আর প্রত্যেকটা সিঁড়ির সামনেই কিন্তু লেখা আছে এভাবে, আপনি যেন ভুলে না যান যে আসলে আপনি কয়তলায় আছেন, সেজন্য কিন্তু লেখা আছে। ওকে, চতুর্থ তলা বরাবর আপনি যদি চলে আসেন ঠিক পিছন সাইডে, তাহলে এই লঞ্চটির আরও একটা জিনিস ভালো ফিল হবে। একেবারেই চতুর্থ তলায় যখন আপনি আসবেন তখন একেবারেই খোলামেলা কিন্তু ছাদ পাবেন, যেটা আসলে আপনার দীর্ঘ সময়টা কাটানোর জন্য ভালো একটা কিন্তু দিক হবে। তবে এখন প্রচুর পরিমাণে গরম, এই সিটি এসি, এই সিটি এসি, অনেক এসির কারণে এখন গরম। তবে এক কথায় বলতে গেলে খারাপ না, ভালো ভালো লাগছে আমার কাছে। আপনি চতুর্থ তলায় থেকে পিছন সাইড থেকে আপনি কিন্তু আবার তৃতীয় তলায় নামতে পারবেন। আমি সামনে থেকে তৃতীয় তলায় উঠছিলাম, ঠিক পিছন থেকে তৃতীয় তলায় নামলাম। আচ্ছা, সামনে তৃতীয় তলা থেকে সামনে দিয়ে চতুর্থ তলায় উঠছিলাম, পিছন সাইড থেকে চতুর্থ তলা থেকে তৃতীয় তলায় নামলাম। এবার নামতেছি দ্বিতীয় তলায়। এটা হলো দ্বিতীয় তলা, পিছন সাইড। চলুন একটু সামনের সাইডে যাই। এই সাইডে ওয়াশরুম, যারা রিভার সাইডের কেবিনগুলো বা ইন টোটাল যারা কেবিনই করবে তারা ওয়াশরুম ব্যবহার করতে পারবে। দ্বিতীয় তলা পিছন সাইডে আসার পরেই এমভি এম খান ৭ ভিআইপি জোন একটা কিন্তু লোগো দেখতে পারবেন, যেটা আসলেই খুবই সুন্দর। এরপরে আপনি যখন ভিআইপি জোনের সামনে যাবেন ঠিক এভাবেই দেখতে পাবেন। ওয়াও, ভিআইপি জোন, যেটা আসলেই কিন্তু দেখতে কিন্তু ভালোই লাগছে এই মুহূর্তে। চলুন একটু প্রবেশ করি ভিআইপি জোনের মধ্যে।
এই আজকে হয়তো দেখাতে পারবো না, কারণ এই মুহূর্তে গেস্ট আছে। নবাববাড়ি, একটু ভিআইপি জোনের ভিতরে যে ভিআইপি কেবিনগুলো সেগুলো দেখাই। এই সিটে আছে নবাববাড়ি 1, এই সিটে আছে নবাববাড়ি 2, এই সিটে আছে জমিদার বাড়ি 1, এই সিটে আছে রাজবাড়ি 1, এই সিটে রাজবাড়ি 2, ওই সিটে জমিদার বাড়ি 2। খুব সুন্দর কিন্তু দুই সাইডেই কিন্তু সোফা দেওয়া আছে, টি টেবিল দেওয়া আছে, এখানে আপনি বসতে পারবেন। আর এই সাইডে আছে ডাইনিং টেবিল, যেখানে বসে আপনি রাত্রে কিন্তু ডিনার করতে পারবেন। মোট 8 জন বসে কিন্তু, আর সমস্ত ফ্যামিলি জুড়েই 8 জন বসে কিন্তু এখানে খুব সুন্দরভাবে কিন্তু ডিনারটা সেরে নিতে পারবেন। ওকে, ডিনার সারার আগে আপনি এই সাইডে বেসিং আছে, হাত মুখ ধুয়ে নিতে পারবেন, একেবারে ফ্রেশ হয়ে নিতে পারবেন। ওই সাইডে ওয়াশরুম আছে। ও ওই সাইডে আরও একটা আছে, এটা হলো বাগানবাড়ি 1, মোট 6টি। তবে এটা সম্বন্ধে আগামীতে আমরা আলাপ আলোচনা করব। আর এই যে আমি খুব চলে আসলাম অনেক কষ্ট মষ্ট করে আপনাদের জন্য আরও একটা আপডেট আনার জন্য। আর একটা জিনিস কি, আপনারা কিন্তু রিভার সাইডে বসেই সাইটের অনেক কিছু কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। তাদের যে রিভার সাইডের যে বেঞ্চগুলো, যে চেয়ারগুলো, সেগুলো কিন্তু একেবারেই ফিক্সড, দেখতেই পাচ্ছেন। যখন দ্বিতীয় তলায় আসবেন ঠিক এখান থেকেই কিন্তু একটি কফি শপ দেখতে পাবেন। ইচ্ছা করলে আপনি এক কাপ কফি নিয়ে বেশ কিছু সময় পার করতে পারেন। তাদের দুইটা সদর দরজা, এই একটা এবং কি এই সাইডে হলো আরও একটি, দুটি। প্রবেশ করে নিলাম, শীতাতপ নিয়ন্ত্রিত। আর লাইটিং ডেকোরেশন একেবারেই কিন্তু অন্যরকম। দেখি আসলে কি কি আছে। বেশ অনেক কিছুই কিন্তু আপনি পেয়ে যাবেন। তবে আমরা কফি অর্ডার দিই। ভাই কফি কত করে? 40 টাকা করে, তিনটে দেন। আপনি এভাবেই এসে আপনি কিন্তু অর্ডার দিয়ে তারপরে কিন্তু একেবারেই কিন্তু যে ওই সাইডে যে গরমগুলো, সেই গরমটা কিন্তু ফিল করবেন না। আসার পরে কফি এভাবেই অর্ডার দিয়ে আমার মতন এসে বসে পড়বেন। আর কফি আসার সাথে সাথে শীতলভাবে গরম কফি আর ট্রাই করে দেখবেন আসলে কেমন লাগে, অবশ্যই কমেন্টে জানাবেন। ও আপনারা আর একটা প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি একা, তবে তিনটা কপি কেন বললেন? সেখানে কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়। তবে সেই প্রশ্নগুলো আপনাকে আমি অলরেডি উত্তরটা দিয়ে দিই। এই সিটে আছে আলামিন launch lover, Dhaka barisal নৌ রুটের প্রতিনিয়ত নতুন নতুন আপডেট দেয়। আশা করি হয়তো অনেকেই চেনবেন, হয়তো অনেকেই চেনেন তাকে।
এই সিটে আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। বড় ভাই কি করেন?
এই তো আমি শিখতেছি।
ও বড় ভাই টাকা দেখে কত টাকা আছে। এগুলো আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। এই সিটে আলামিন launch lover, তাদেরকে নিয়েই আমরা সবাই একসাথে বসলাম, একটু আড্ডা দিয়ে গল্প করি আর অনেক কিছু আপনাদের মাঝে শেয়ারও করব। থাকেন। কফি নিয়ে হাজির। বেশি সময় আমরা ওয়েট করতে হয়নি, মাত্র আমি যদি বলি তাহলে 1 মিনিট। কফি লোগো দেখছেন? ওকে
একটা জিনিস দেন দেখি একটু খাই, আগেও খাইছি, ভালো।
দাদা, কফি তো ঠান্ডা হয়ে গেল, খেতেছেন?
খাইতেছি। ভালো, 40 টাকার মধ্যে ভালো কফি এম খান ৭ লঞ্চে পাওয়া যায় দ্বিতীয় তলায়। আমি এই কফি শপে আরও 2 থেকে 3 দিন খেয়েছি, ভালো। কফি নিয়ে তো ছবি তুলতে হবে, খালি কফি নিয়ে।
ওকে, আমি একটু ট্রাই করে দেখি। উপরে হয়তো একেবারেই দেখেন কত সুন্দর, খুব ভালো। এক কথায় যদি বলি তাহলে খারাপ না, খুবই ভালো লাগছে আমার কাছে, তবে একটু মিষ্টিটা একটু বেশি, তাছাড়া এমনিতে অলওয়েজ একেবারেই ভালো। ওই সিটে আছে সুরভি 7, এই সিটে পারাবত 12 এবং কি সুন্দরবন 15 এবং কি এমখান 7। এই যে সুন্দরবন 15 ঠিক 9টা বেজে 2 থেকে 3 মিনিট এর মধ্যে ছেড়ে দেওয়ার জন্য একেবারেই প্রস্তুত, কারণ এই লঞ্চটি কিন্তু আপনারা জানেন আমি বেশ কিছু সময় আগে বলছিলাম যে সমাবেশের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে, তাই দেখতেই পাচ্ছেন যে এরপরে কিন্তু যাত্রীরা উঠছে এখন। দেখতে পাচ্ছেন তারা কিন্তু আল্লাহু আকবার আল্লাহু আকবার ময়ের তাকবীর বলে কিন্তু লঞ্চটি খুব সুন্দরভাবে ব্যাক গিয়ার দিয়ে দিল। দেখতে কিন্তু এই মুহূর্তে ভালোই লাগছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন যে যারা আসলে লঞ্চ মিস করেছে দু সাইড থেকেই কিন্তু মুসল্লিরা কিন্তু দৌড়ে দৌড়ে এই লঞ্চ ধরার জন্য কিন্তু যাচ্ছে, কারণ লঞ্চ কিন্তু তারা কিন্তু মিস করে ফেলেছে। আবারও ঈদের অনেক দিন পরে এসে এত সুন্দর দৃশ্য দেখবো আসলে এটা ভাবতে পারিনি। ওই সাইড থেকে সুন্দরবন 15 লঞ্চ, তারা কিন্তু দেখলাম যে তারা এখন পর্যন্ত মিস করে ফেলেছে। জানি না আসলে ট্রলারের মাধ্যমে ধরতে পারবে কি না, কারণ ওই যে দৌড়ে দৌড়ে যাচ্ছে, খুব ঝুঁকি নিয়ে তারপরে কিন্তু লঞ্চে উঠলো। উনিও কিন্তু শেষ পর্যায়ে ভালো ঝুঁকি নিল এবং কি লঞ্চ কিন্তু অলরেডি কিন্তু ধাক্কা গেল এই পারাবত 12 লঞ্চের সাথে।
ওই সিট থেকে এম খান ৭ দেখতে দেখতে এই সিটে সুরভি ৭ লঞ্চ যে কখন ব্যাক গিয়ার দিয়ে দিল আসলে আমি তা দেখতেই পাইনি বা বুঝতেই পারিনি। দেখেন সুরভি ৭ লঞ্চ চলে গেল, এখন বাকি আছে পারাবত ১২ লঞ্চ এবং কি এমবি এম খান ৭ লঞ্চ। ৯টা বেজে ২১ মিনিট, ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে পারাবত ১২ লঞ্চ। অনেকদিন পরে বরিশাল লঞ্চঘাটে এসে লঞ্চের যে ব্যাক গিয়ার যে দৃশ্য, সেই দৃশ্যটা এখন দেখতে পাচ্ছি। এই সিটে এম খান এবং কি ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। হয়তো কোনো যাত্রীর স্বজন রয়ে আছে লঞ্চে, যার কারণে এই ট্রলারটি গেল কিন্তু আসলে আনার জন্য তাকে। কারণ লঞ্চ যখন ব্যাক গিয়ার দিয়ে দেয় দু একজন অধিকাংশ লঞ্চই আসলে থেকে যায়, যার কারণে এই ট্রলারের মাধ্যমে আসে। তবে প্রতি জন প্রতি ৫০ থেকে ১০০ টাকা মাঝে মাঝে গুনতে হয়। এখনও বাকি আছে এম খান ৭, ওদিকে বৃষ্টিও পড়ছে, দেখা যাক কি হয়। সবাই বের হয়ে যাচ্ছে। ৯টা বেজে ২৬ মিনিট, ব্যাক গিয়ার দিয়ে দিল এমবি এম খান ৭ লঞ্চ। আর এই সাইডে প্রচুর পরিমাণে চাঁদপুরের যাত্রী ঘাটে, যেটা দেখে কিন্তু ভালোই লাগছে। আর ওই সাইড থেকে যেভাবে এমবি এম খান ৭ লঞ্চ ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে, ঠিক সুন্দরবন ১২ লঞ্চ কিন্তু বরিশাল লঞ্চ ঘাটের একেবারেই কাছাকাছি। সর্বশেষ সময় আবারও দুর্দান্ত হরেন দিয়ে এগিয়ে গেল এমবি এম খান ৭ লঞ্চ এবং কি ঘাটে প্রবেশ করতে যাচ্ছে সুন্দরবন ১২ লঞ্চ। দর্শক দেখতেই পাচ্ছেন এই সাইড থেকে এমবি এম খান যাচ্ছে আর পারাবত ১২ লঞ্চ ঘাটে প্রবেশ করছে।